আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি আমার প্রাণের শহর কুমিল্লায়। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা হোমনা থানার ঠিক হোমনা বাস স্ট্যান্ড, হোমনা বাজারের পাশেই খুব সুন্দর একটা ডেয়ারি খামারে। এই খামারটির নাম হচ্ছে মাশাআল্লাহ ডেয়ারি ফার্ম। এবং এই খামারের এর আগেও আমরা একটা ভিডিও করেছিলাম কিছু সংখ্যক গাভী বিক্রয়ের জন্য, এবং ওই ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে সবাই এত পছন্দ করেছে এই খামার মালিক ইসমাইল ভাইকে যে ভিডিওর আপলোড হওয়ার 24 ঘন্টার মধ্যেই কুমিল্লারই আমার আরেক বড় ভাই জুয়েল ভাই কুমিল্লা শহর থেকে এসে, রাফি এগ্রোর জুয়েল ভাই, উনি কুমিল্লা শহর থেকে এসে 24 ঘন্টার মধ্যে 3টা গাভী কিনে নিয়ে যায় এবং মোটামুটি 48 ঘন্টার মধ্যে সবগুলা গাভী ওনার বিক্রি হয়ে গিয়েছিল। শুধু তাই না, ওই একটা ভিডিও দেখার পরে উনি যতগুলো গাভী নিয়ে আসছে আর ভিডিও করার দরকার হয়নি, শুধুমাত্র আনছে আর সবাই যোগাযোগ করে ওনার কাছে গাভীগুলো সংগ্রহ করে নিয়ে গেছে। দর্শক, আজকে আমরা আবারও ইসমাইল ভাইয়ের খামারে চলে আসছি। আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু উন্নত জাতের গাভী দেখাবো। অ্যাকচুয়ালি যারা খামার উপযোগী উন্নত জাতের গাভী খুঁজছেন, 20 কেজি, 25 কেজি, 30 কেজি দুধের গাভী খুঁজছেন যারা, তাদের জন্য একটা আদর্শ খামার। এবং সবচাইতে বড় কথা হচ্ছে একজন ভালো মানুষের খামার, যেখান থেকে আপনারা আস্থার সাথে এবং বিশ্বাস করে গরু ক্রয় করতে পারবেন। দর্শক, কথা না বাড়িয়ে কথা বলবো ইসমাইল ভাইয়ের সাথে এবং দেখানোর চেষ্টা করব সুন্দর সুন্দর উন্নত জাতের গরুগুলো এবং দরদাম সম্পর্কে এবং জাতমান সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আজিম ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কিন্তু সবাই জানেন ইসমাইল ভাই কিন্তু এলাকার মধ্যে খুব সম্মানিত একজন ব্যক্তি। উনি কিন্তু একজন হাফেজ, তার পাশাপাশি উনি কিন্তু এখানকার মাদ্রাসার শিক্ষক, একজন শিক্ষকতা করে।
জি
ইসমাইল ভাই, গত ভিডিওতে আমরা মাশাআল্লাহ অনেকগুলো গাভী দেখাইছিলাম এবং স্বতঃস্ফূর্তভাবে কিন্তু সবাই আপনার সাথে অংশগ্রহণ করেছে, সেখান থেকে কিন্তু আপনার গাভীগুলো বিক্রি হয়ে গিয়েছিল।
জি,
যারা কিনেছে তাদের রেসপন্স কি, তাদের মানে ভাষ্যমতো তারা কি বলতে চায়?
তারা আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি আমার সারা বাংলাদেশে তো বেচা কেনা চলতেছে, কাস্টমার গাভী সংগ্রহ করতেছে, তো সকলে হচ্ছে আলহামদুলিল্লাহ আমার রিভিউটা খুব ভালো।
আমার এক বড় ভাই আপনার কাছ থেকে গরু নিয়েছে, জুয়েল ভাই, উনি কি বলছে পরে?
জি জি জুয়েল ভাই, উনিও বলছে আলহামদুলিল্লাহ, জি খুশি আছে, আরও নিতে চাচ্ছে।
উনিও খুশি আছে। হ্যাঁ, আমাকেও গতকালকে ফোন দিয়েছে যে আমার বলছে আজিম ভাই আমার জানায়েন কি অবস্থা, আমি আরো 2-3টা গাভী নিব।
আর ওই গত ভিডিও থেকে যারা নিচ্ছে এর মধ্যে থেকে এই কুমিল্লা ফেনীতে একজন নিয়েছিল, উনি সরজমিনে আছে, ওনার ভাষ্যটা শুনতে পারবেন ইনশাআল্লাহ। উনি আরেকটা নিতে আসছে।
আচ্ছা, ফেনীর ভদ্রলোক আছে, আরেকটা নিতে আসছে।
জি
আচ্ছা, আমরা ওনার সাথে কথা বলবো।
জি
তার আগে আজকে যেহেতু গরুগুলো বাইরে আছে, সময় নষ্ট করবো না, আগে গরুগুলো দেখাই ফেলি সব, তাই না?
জি
তার মধ্যে দেখতেছি একটা মাত্র বিয়েছে, হ্যাঁ, ফুল পড়তেছে, ডিস্টার্ব করবো না এদেরকে।
জি
আজকে সবচেয়ে বিগ সাইজের গাভী, সুবহানাল্লাহ, হ্যাঁ, ষাঁড় গরুর চেয়ে উঁচা গরু, বিশাল গাভী।
জি, এই সমস্ত গাভীগুলো আসলে ভাই সরজমিনে না দেখলে এগুলা অনুমান করা যায় না।
সঠিক।
এটা দাঁত কয়টা ভাই?
এটা আজিম ভাই কেবল 2 দাঁত।
দুই দাঁত।
জি।
মাশাআল্লাহ। ইসমাইল ভাই, এটা সম্পর্কে একটু বলেন আমাদেরকে।
এটা সম্পর্কে আসলে বইলা শেষ করার মতো না, যে আমরা তো দেখি যে আল্লাহ তাআলা হাতের 5টা আঙ্গুল 5 রকম দেয়, কিন্তু ওর যে গুণগুলো আছে সবগুলো এক বানাই দিছে, সব এক।
সব এক।
অর্থাৎ ওর মধ্যে যে চুল পরিমাণ কোনো খুঁত ধরতে পারবে জাত মানে, এরকম কোনো অপশন আমি এখানে দেখতেছি না।
মাশাআল্লাহ। এটা দাঁত কয়টা?
কারণ এটা কেবল 2 দাঁত।
মাশাআল্লাহ, দুই দাঁতে বিশাল বড় হয়ে গেছে গাভী।
জি
তার মানে প্রথম বিয়ান।
জি। ওর মার দুধের রেকর্ড ছিল 60 লিটার।
আচ্ছা, 60 লিটার,
জি, ওর মা ছিল অরিজিনালি ইন্ডিয়ান।
মানে ইন্ডিয়া থেকে আসছে ওর মা।
জি, ইন্ডিয়া থেকে আসে।
কোন জায়গায় আছে বাংলাদেশের এটা?
এটা জেলার নামটা বলে দিব,
হ্যাঁ বলেন, কোন অঞ্চল, সমস্যা নেই তো।
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরা অঞ্চলে।
জি
তার মানে সাতক্ষীরা অঞ্চলে 60 লিটার দুধের গাভী আছে, তার বাছুর এটা।
জি জি,
তার মানে এটাও আমরা আশা করতেছি খুব ভালো দুধ দিবে, তাই না?
খুব ভালো সার্ভিস দেবে ইনশাআল্লাহ।
দর্শক, আমরা প্রথম গাভীটা দেখলাম। মাশাআল্লাহ, গাভীটাকে যদি আমি গাভী হইতেছে আমরা যদি একটু হ্যাঁ আবার যদি ভালোভাবে দেখি তাহলে দেখবেন কপালটা চওড়া।
গাভী না কিন্তু ভাই, গাভী হইতেছে। জি, কেবল 2 দাঁত। জি, শিংগোলা সামনের দিকে বাঁকানো, জি, রগ ভাসানো,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এখানে একটা রগ ভাসা থাকে যেগুলা ভালো দুধ দেয়। এবং দেখতে পাচ্ছেন গলায় আসলে কোনো কম্বল নাই, একদম হাঁস গলা যেটাকে বলে, ছোট কান এবং কানের ভিতরে পশম আছে, শিঙে মনে একটু ব্যথা পাইছে।
কানগোলা ছোট, গোলাকৃতি। জি জি, একটু ব্যথা পাইছে,
আচ্ছা, পিঠটা একদম সোজা থাকবে এবং পিছন দিকে একটু বাঁকানো থাকবে, ঠিক আছে।
বাঁকানো।
সামনের পাগুলো পিছনের পা থেকে তুলনামূলক একটু ছোট থাকবে। মাশাআল্লাহ, দেখেন। এবং গাভীর হাইট অনেক অনেক বড় গাভী
এই দেখেন,
মাশাআল্লাহ। <laughs> গরু তো লেজ দিয়ে শুধু বাড়ি দেয়
আস্তে রাগ হয়ে গেছে। এরপর আছেন ভাই কিছু ধারণা দিয়ে, এই যে দেখেন এত বড় একটা গাভী, আমারে দেখাচ্ছেন আপনারে, আশা করি আপনার মাথা বরাবর হবে ইনশাল্লাহ।
না, বড়, অনেক বড় গাভী,
যে এই লেজটা দেখেন একেবারে ছোট চিকুন, আর এই হাঁটুর উপরে।
হাঁটুর উপরে
আর এই যে ওর ওলানে যে শেপটা শুরু হয়েছে, এই প্রস্রাবের রাস্তা থেকে নিয়ে একবারে নাভি পর্যন্ত। আর ওর মাজার অবস্থা তো আমি
মাশাআল্লাহ। ঠিক আছে, আমরা পরের গাভীটা দেখি।
জি
ইসমাইল ভাই, এই গাভীটা মনে হয় মাত্র বিয়েছে না?
জি 2 দাঁতে প্রথম বাচ্চা দিল আজকেই, এখনো বাচ্চা দিছে 3-4 ঘন্টা হয়, এখনো ফুল পড়ে নাই, ফুল
কতক্ষণ হয়েছে বাচ্চা দিছে? ফুল পড়ে নাই, পড়বে কিছুক্ষণের মধ্যে
জি কিছুক্ষণের মধ্যে পড়বে ইনশাল্লাহ। অনেক বিগ সাইজের একটা গাভী ভাই।
মাশাআল্লাহ।
আর
মানুষ সাদা গাভী এত পছন্দ করে কেন বলেন তো?
সাদা সাদা জিনিস পছন্দ করার কারণ হলো সাদার মধ্যে আল্লাহ তাআলা সুন্নত রাখছে।
সাদা গাভী মানুষ খুব পছন্দ করে।
সুন্নতি জিনিস তো, তো সুন্নতকে কেউ পছন্দ না করে পারে না। তো সাদা রং, সাদা জামা।
এটা দাঁত কয়টা?
এটা ভাই দুই দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিতেছে।
জি, শাল দুধ টাইনা দিছি।
সবই দুই দাঁত নাকি? সাত শালু টেনে দিছেন না?
জি, আর ওর সাথে জি ষাঁড় বাচ্চা, ভালো জাতের একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
বাছুর কি ষাঁড় না বকনা হয়েছে? ষাঁড় বাচ্চা হয়েছে। এটা কেমন দুধ হবে আশা করেন?
এটা তো ভাই 25টা আশা রাখি ইনশাল্লাহ, বাকি আল্লাহ পাক জাতমানের উপরে 25টা।
ভাই আপনার গরু সম্পর্কে আসলে কি বলবো, গরু সবগুলো একই রকম।
জি
হ্যাঁ, মনে হয় এক মার পেটের থেকে আইছে, ক্যাটাগরি সব সেম।
জি,
মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী। এটা সম্পর্কে একটু বলেন, এটা কয় দাঁত?
প্রতিটা গাভী ভাই জাতমানের দিক দিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করি ইনশাল্লাহ, তো নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা মিলাই দেয়। এটা 6 দাঁতে সেকেন্ড বাচ্চা দিতে যেতেছে,
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা কেন?
6 দাঁতে ওর কনসেপ্টটা প্রথমেই সে একটু দেরিতে হয়েছে।
লেট করছিল।
জি,
আচ্ছা, তাহলে এটা দুধের রেকর্ড কেমন ছিল প্রথম বিয়ানে?
প্রথম বিয়ান এটা 22-23টা ছিল।
22-23টা ছিল। তাহলে এবার 22-23টা বা 25টা পর্যন্ত যাবে নাকি?
জি, 25টা পর্যন্ত থাকবে। ওর দাঁড়বাটগুলো মাশাআল্লাহ খুব সুন্দর ভাই,
আচ্ছা, মানে বাট চারোটা কি ঠিক আছে?
চামড়াটা অনেক পাতলা। জি জি,
ও তো দোয়ানোর সময় লাথি টাথি মারবো নি?
না না, ওই নতুন মানুষ দেখলে একটু ভয় পায়।
ডাক্তার টাক্তার মনে করছি।
জি, এই চামড়াটা দেখেন ভাই, একবারে রসুনের পাতলা
চামড়ায় আসলে দুধ থাকে না।
চামড়া থাকে না, এগুলো আসলে কাস্টমার তালাশ করে তো এই জন্য বলতে হয়।
হ্যাঁ, এগুলা
আমরা তো আসলে
দুধের যাতে মানে দুধ থাকবে।
জি জাতমান খেয়াল করে গাভীগুলো সংগ্রহ করি।
হ্যাঁ রাইট। আচ্ছা, পরেরটা দেখি। ইসমাইল ভাই, এটা কি সিং বলে?
এটা আমাদের দেশে ভাই, আমাদের অঞ্চলে মেনার সিং বলে।
আপনার অঞ্চল আমার অঞ্চল তো একই, আপনার হোমনা আমি লাকসাম, জেলা তো একটাই।
জি না, আবার লাকসামে কি কয় এটা জানি না।
হ্যাঁ, মেনা সিং, মেনা সিংই কয়।
জি
হ্যাঁ, আবার কিছু কিছু মেনা সিং আছে লড়ে, এটা লড়ে নি?
না না না,
এটা লড়ে না না? মাশাআল্লাহ। দর্শক কান দেখেন, ছোট্ট কান, কানের ভিতরে অনেক পশম। এটাও কিন্তু অধিক দুগ্ধবতী গাভীর একটা লক্ষণ।
জি, এটা 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিতে যেতেছে।
মাশাআল্লাহ, সব গাভী সাইজ স্ট্রাকচার সব একরকম।
পিঠের শেপটা দেখেন না ভাই, এবং এই মাজার যে শেপটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। ছয় দাঁতে কি বললেন?
দ্বিতীয় বাচ্চা দিবে।
ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
কতদিন বাকি আছে?
এটা আরো 22-23 দিনের মতো সময় আছে, পালান ছাড়তেছে।
22-23 দিনের মধ্যে সময় আছে। দ্বিতীয় বাচ্চার কিন্তু একটা সমস্যা আছে, এটা অনেক সময় বাটকানা থাকে, বাটটা ঠিক আছে তো?
জি না, বাট জরায়ু এগুলা গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
যদি এই ধরনের কোনো সমস্যা ইয়া হয় তো ওটা
কিন্তু গ্যারেন্টি দিয়ে গরু বেচার পরে অনেকে আছে ফোন ধরে না, ওইরকম যেন না হয়।
না ভাই, আপনার দর্শকরা অভিমতটা কমেন্টে করে দিলে আমার মনে ভালো হয়। এছাড়া মানে না যাই না।
আপনার প্রথম ভিডিওতে সবাই খুব প্রশংসা করছে, আমি চাই এটা ধারা অব্যাহত থাকবে
জি এই জি জি এই প্রশংসাটা আমি ধরে রাখতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। দুধ কেমন হবে আশা করতেছেন?
এটা ২৫টা ছিল ভাই প্রথম বিয়ানে।
প্রথম বিয়ানে 25টা ছিল, তাহলে এই বিয়ানে 25টা 26টা 28টা এরকম হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, দামটা বলেন তো দেখি।
এটা এই মুহূর্তে দাম চাইতেছি ৩,৪৫,০০০।
3,45,000 টাকা।
জি অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
আলোচনার সুযোগ তো থাকবেই, অবশ্যই থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, পরেরটা দেখি। এই যে চলে আসছে, কালো গায়ে দুধ দিব, দুধ খাবার বাটি দিব। গাভীর রং হইতে হবে কালো।
জি
মাশাল্লাহ। এটা কয় দাঁত? এই যেরকম সিংগুরাজ কে তুই মারবি মারবি?
এটা দুই দাঁত শেষ হইয়া চার দাঁত ধরতেছে ভাইয়া।
মানে নতুন চার দাঁত, গলায় কম্বল নাই তো না?
জি নতুন চার দাঁত। না, গলায় কম্বল নেই।
মাশাল্লাহ। এটা বিয়েছে নাকি?
এটা প্রথম বাচ্চা আমার এখানে দিছে,
আচ্ছা, তাহলে
আর এখন ৮.৫ মাসের প্রেগনেন্ট,
8.5 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা আপনার এখানে দিছে, মানে হচ্ছে আপনার ঘরের গরু।
বাচ্চাও আছে আমার এখানে। ভালো জাত মানের একটা বাচ্চা হয়েছে।
দুধ কেমন পাইছেন প্রথমবার?
এটা ১৮টা পেয়েছি।
18টা পাইছেন।
জি
এটা একটু তাহলে কম দাম হবে,
জি জি।
তাহলে এটা একটু দাম কম হবে। এটার দাম কত?
এটা এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে ২,৭০,০০০ টাকা রাখবো।
2,70,000।
৭০,০০০।
মাশাআল্লাহ। দেখি ওলানটা ধরে টান দেন তো দেখি।
অনেক পাতলা চামড়া ভাই।
ঠিক আছে, পরেরটা দেখি। এটা তো একবারে পার্সিয়ান বিড়াল, হ্যাঁ, বিদেশি বিড়াল।
জি বিদেশি
দর্শক দেখেন, চোখগুলো দেখেন, বিদেশি বিড়ালের চোখ, কান দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
মাশাআল্লাহ। শিংগুলা কাঁকড়ার মতো সামনের দিকে বাঁকানো, মুখ সাদা, জিহ্বা সাদা, খুর সাদা, গলায় কোনো কম্বল নাই, চামড়াটা পাতলা, লেজটা ছোট চিকন এবং দুধের বাটগুলা মিডিয়াম।
হ্যাঁ, শিংগুলো সামনের দিকে বাঁকানো, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিল।
এটা কয় দাঁত? কতদিন বাকি আছে বাচ্চা দেওয়ার?
না, বাচ্চা দিছে ভাই আজকে।
দিছে?
হ্যাঁ, বাচ্চার বয়স ৪ দিন,
বাচ্চার বয়স কত? 4 দিন। কি বাচ্চা দিছে?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ। দুধ কেমন হবে ভাই?
এটা ১৮-২০ আশা রাখতেছি।
18-20 আশা রাখতেছেন।
জি
এটার দাম কত?
এটা 3,25,000। 25,000।
3,25,000, বকনা বাচ্চা সহ।
জি
বাচ্চা কেমন, এটার মতোই হয়েছে?
জি
মাশাআল্লাহ। পরেরটা দেখি। মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর গাভি।
জি।
হ্যাঁ মাশাআল্লাহ,
ওই অনেকে অনেক কথা বলে ফেলেকবি, আসলে এগুলো না, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু। দর্শক দেখেন, মাথাটা হচ্ছে সাদা, শিংটা সামনের দিকে বাঁকানো,
মাথাটা জি বাঁকানো,
চোখটা দেখেন একবারে স্বচ্ছ।
ভাসমান,
হ্যাঁ, ছোট ছোট কান, ভিতরে অনেক পশম, গলায় কোনো কম্বল নাই, একদম সোজা পিঠ, বিশাল দেহের অধিকারী।
গলায় কোনো কম্বল নাই। জি। সামনের পাগুলো একটু ছোট পিছে পায়ের তুলনায়। হ্যাঁ।
এটার উলানটা বেশ বড় মাশাআল্লাহ, এবং উলানের ভিতরে শিরা উপশিরাগুলো দৃশ্যমান, হ্যাঁ ভেসে আছে।
এটা 6 দাঁতে ভাই দুই বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিছে।
6 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিছে।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স 1 মাস পূর্ণ হয়েছে।
1 মাস পূর্ণ হয়েছে, তার মানে এখন ফুল প্রোডাকশনে আছে গরু।
জি। ফুল প্রোডাকশন চলে আসছে।
কেমন দুধ কেমন হয়?
এখন এটা আমি 20 লিটার ধরে দেব।
20 লিটার ধরে দিবেন।
জি
20 লিটার কি দিতেছে?
জি।
মাশাআল্লাহ। 20 লিটার দুধের জন্য তাকে কয় কেজি দানাদার খাবার খাওয়ান?
দানাদার খাবার দিতেছি, আমার তো ঘাস আছে, আপনি 8 কেজি খাবার দিতেছি।
8 কেজি খাবার খেয়ে সে 20 কেজি দুধ দিচ্ছে, মাশাআল্লাহ, খুব ভালো। এটার দাম কত?
এটার দাম 3,10,000। 10,000।
3,10,000 টাকা। দামটাও মাশাআল্লাহ রিজনেবল, সুন্দর।
জি
ঠিক আছে, পরেরটা দেখি। ইসমাইল ভাইয়ের ঘর থেকে শুধু একটা পর একটা জিনিস বাইরে হয় মাশাআল্লাহ, সবগুলা জিনিস, হ্যাঁ অসাধারণ অসাধারণ, সুবহানাল্লাহ,
জি মাশাআল্লাহ। জি, আল্লাহর শুকরিয়া আসে জিনিসগুলো দেখলে, আল্লাহ তাআলা সৃষ্টি কত সুন্দর হইতে পারে।
মাশাআল্লাহ। এটা কয় দাঁত?
এটা ভাই, এটা আরেক আকর্ষণ, আকর্ষণ হইল 6 দাঁতে প্রথম বাচ্চা।
6 দাঁতে প্রথম বাচ্চা, এরকমও হয়
জি জি হয়েছে। 8 দাঁতে ভাই প্রথম বাচ্চা দিছে আমাদের।
তাই?
জি
6 দাঁতে প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা, আজকে বাচ্চা বয়স 3 দিন, সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
3 দিন। বাচ্চাকে ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা,
দারওয়ান খুব ভালো আছে মাশাআল্লাহ, জলটাও ক্লিয়ার হয়ে গেছে। খুব জাতে মানের একটা গাভী।
যাতে মানে ভালো হবে না।
জি, জাতে মানে ভালো।
দুধ কেমন হবে আশা করতেছেন?
এটা আশা রাখতেছি 20 প্লাস।
20 প্লাস হবে। দাম বলেন।
এটার দামটা 3,30,000। 30,000।
3,30,000, মাশাআল্লাহ। পরেরটা দেখি। দর্শক, এটা হচ্ছে আজকের ভিডিওর শেষ গাভী, শেষ আকর্ষণ, মাশাআল্লাহ,
জি মাশাআল্লাহ।
সুন্দর একটা গাভী।
জি, যাতে মানে ভালো, 4 দাঁতে প্রথম বাচ্চা দিছে, সাথে বকন বাচ্চা।
বাচ্চার বয়স কত?
আজকে 17 দিন।
17 দিন বাচ্চার বয়স।
জি, দুধ চলে আসছে 15-16টা।
15-16টা চলে আসছে 17 দিনে।
জি, 17 দিনে।
মাশাআল্লাহ। দুধ কেমন হবে আশা করতেছেন?
এটা আমি 18 লিটার ধরে দেব।
18 লিটার ধরে দিবেন।
জি,
গাভী যাতে মানে কেমন হবে,
যাতে মানে ভালো আলহামদুলিল্লাহ। তবে গাভীটা এক গৃহস্থের কাছে ছিল তো, গরিব মানুষ। আপনি পিছনে ভালো ওলান আসে সকালবেলা দেখার মতো।
তাই না?
ওই ওলান তো আর আমি দেখাই না।
না, এটা একটা ভালো লক্ষণ যে দুধ দোয়ানোর পরে যদি ওলান নেমে যায়, মানে ওলান ছোট হয়ে যায়, তাহলে এটা ভালো লক্ষণ, মানে চর্বি নাই।
জি জি, আমি তো আর ওই ওলান দেখাই না।
মাশাআল্লাহ। এটার দাম কত?
এটার দামটা আজকে খুব আকর্ষণীয়ভাবে বলে দিই। এটার দামটা রাখবো 2,40,000 ফিক্সড,
2,40,000। 4 দাঁতের গরু, প্রথম বিয়ান, বকনা বাছুর, 18 কেজি দুধ।
সাথে বকন বাচ্চা, 18 কেজি দুধ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, খুব ভালো অফার মাশাআল্লাহ। দর্শক, সবচেয়ে মজার বিষয়টা একটু আপনারা খেয়াল করছেন কিনা এতক্ষণ, এখানে আমরা গরু ডিসপ্লে করতেছি, দেখছেন একটা ঢালাইয়ের উপরে, এবং গরু ডিসপ্লে করার জন্য ঢালাইটা কিন্তু সবসময় থাকে যে এরকম, ঠিক আছে, যেন একটু গরু বড় দেখা যায়। ওনার ঢালাই কিন্তু সোজা, হ্যাঁ, ঘরের ফ্লোরের মতো, ঠিক আছে। মানে এখানে কারচুপির কোনো বিষয় নাই, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন। আসলে উনি খুব ভালো মানুষ, সহজ সরল মানুষ, না আসলে বুঝবেন না। আমরা ভিডিও আর টাইনা সিরা লম্বা করার কোনো দরকার নাই, ভিডিও শেষ করে ফেলবো।
জি,
শেষ করার আগে আমরা একটু বলেন তো দেখি, এই যে মানুষ যে বলে এই গরুর ব্যবসা ভালো মানুষ নাই, হ্যাঁ, না হাজি সাহেব পাজি, হ্যাঁ, এগুলো কেন বলে আসলে?
এগুলো আমি গত ভিডিওতে একটু ধারণা দিছিলাম। আসলে
ভাই আমার যেন গুতে রুতে না দেয়, হ্যাঁ, আমি এমনি অসুস্থ মানুষ, দেন না গলা ভাঙা।
আজিম ভাই, ভালো মানুষ নাই, ভালো মানুষ যতদিন পৃথিবীতে থাকবে আল্লাহ তাআলা পৃথিবী টিকে রাখবে।
ভালো মানুষ ছাড়া পৃথিবী টিকবে না,
জি, এখন কে ভালো কে খারাপ এটা বলাটা দুষ্কর। তো সবারই ভালোভাবে চলা উচিত, কারণ পৃথিবীতে কোনো কিছু থাকবো না, তার ভালো গুণটাই থাকবো।
রাইট?
তা আমরা যেহেতু দিনী লাইনে লেখাপড়া করছি, এখনও মাদ্রাসার সাথে জড়িত, তো আমরা আমাদের ওই দিনী পরিবেশটা বজায় রাখতে চাই।
আচ্ছা,
মানুষ যেন এই জায়গাটা থেকে একটা আস্থা, জি সুন্নত হিসেবে ব্যবসা করতেছি, এই জায়গা থেকে যেন একটা সারা বাংলাদেশে আস্থা পায় মানুষ।
ব্যবসা তো সুন্নতি পেশা,
এবং আপনার এই যে গত ভিডিওর যে কাস্টমার যারা আমার কাছ থেকে গাভীগুলো নিছে, তারা তো আমাকে ফোন দেয় কম, আমি তাদেরকে ফোন দিয়ে বিরক্ত করে ফেলাইছি। আপনি খোঁজ নিয়ে দেখেন, মানে আমি যে গাভীগুলো দিতেছি আমার একটা পেরেশানি যে তারা ঠিকমতো পরিচর্যা করতেছে কিনা বা দেখভালে কোনো সমস্যা আছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমি চাইতেছি সারা বাংলাদেশে আমার কাছ থেকে যারা গাভী নেবে, বকনা নেবে, আমি প্রত্যেককে তারা যতদিন থাকে আর কি, আমি তাদের পাশে আছি ইনশাল্লাহ, যে কোনো সুবিধা অসুবিধা।
ইনশাল্লাহ। ব্যবসা সুন্নতি পেশা বলতে আমাকে এক বড় ভাই বলছিল ব্যবসা করে জান্নাতে যাওয়া যায়।
জি
হ্যাঁ, মানে ব্যবসার মতো করে ব্যবসা করতে হবে, মানে ব্যবসার মধ্যে থাকতে হবে সৎ, ওজনে কম দেওয়া যাবে না।
জি,
ওজনে কম দেওয়া যাবে না বলতে এটা শুধু ওজনের বেলায় বলা হয় নাই, এটা শুধু একটা ব্যাখ্যা আর কি।
ওজনের বেলা না, ব্যাখ্যা।
ওজনে কম দেওয়া যাবে না মানে হচ্ছে এখানে কোনো কারচুপি করা যাবে না।
আমি একটু কথা বলি, আমি গাভীগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে সংগ্রহ করি, সারা বাংলাদেশ।
জি
যেটা আমার এলাকার, আমার পাশের, আমি পাশের বলে দিই, যেটা আমার দূরের ওটা দূরের বলে দিই। অনেকে আছে গাভী সারা বাংলাদেশে সংগ্রহ করে কয় আমার এলাকার, ঠিক আছে। তো এই ধরনের মিথ্যার আশ্রয় আমরা না নেই। এরপরে দুই একটা কমেন্ট এরকম আসে যে স্বর্ণ গাছের পাতা, গাঞ্জা খেয়ে দাম চায়, এই সমস্ত মন্তব্যগুলো না করা উচিত। আজকে যেমন আমার ভিডিওর প্রথম গাভীটা, এটা কি ভিডিওতে বোঝানো সম্ভব?
না, ভিডিওতে এটা বোঝানো সম্ভব না, এটা আমার চেয়ে হাইট বেশি।
বোঝানো সম্ভব না, আপনার চাহিদা বেশি। তো এই গাভীটা সরজমিনে আসলে এরপরে এরা অনুধাবন করতে পারে। সরজমিনে আইসা যদি এখান থেকে বের হইয়া কমেন্ট করে আমার কোনো দুঃখ নাই, কিন্তু জায়গার দোষা উল্টাপাল্টা মন্তব্য করবো এটা যেন না করে।
না, যারা বলার বলবে ওগুলা কানে নেওয়ার দরকার নাই।
না, ওগুলো কানেনি না, তাদেরও বোঝা উচিত, তারাও এই সঠিক পথে সৎ পথে থাকা উচিত।
আমরা ভিডিও শেষ করব। জাস্ট যারা আপনার কাছ থেকে পর্যন্ত গরু নিছে আর যারা আপনার কাছে গরু নিবে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
না, আলহামদুলিল্লাহ যারা নিছে তারা আরও নেওয়ার জন্য আমাকে বলছে, এবং অলরেডি যেগুলো দেখাইছি এর মধ্যে থেকে আমাকে অর্ডার দিয়ে রাখছে। এবং গত পর্বে যারা নিছে একটা বিগ সাইজের গাভি দেখাইছিলাম, ওই কাস্টমার কিন্তু আলহামদুলিল্লাহ আজকের বড়টার জন্য আসছে।
আচ্ছা, উনি কই? ফেনী থেকে আসছে, উনি কই?
জি আসছে ওনার।
আপনি না? আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম। মেহেদি।
আপনার নাম মেহেদি। মেহেদির আগে পিছিয়ে কিছু নাই?
মেহেদি হাসান।
মেহেদি হাসান না? দেখছেন আমার নামও মেহেদি হাসান, ওনার নামও মেহেদি হাসান, আমার মিতা। কোথেকে আসছেন?
জি
নোয়াখালী?
আমি ফেনী থেকে।
ও ফেনী থেকে আসছেন?
জি, ফেনী থেকে 10 কিলো ভিতরে।
ফেনী কোথেকে আসছেন? ফেনী থেকে 10 কিলো ভিতর থেকে আসছেন। এর আগে ওনার কাছে গাভী নিয়েছিলেন?
আগে একটা নিয়েছিলাম।
কথায় কাজে মিল আছে না?
জি ইনশাল্লাহ মিল আছে।
সবাই বলে যে এই সেক্টরের মধ্যে কোনো ভালো মানুষ নাই, কথায় কাজে কখনো মিল থাকে না।
না না না, ভালো মানুষ আছে বলে দুনিয়াতে ঠিকই আছে, না হলে কি।
হ্যাঁ, ব্যাপারী যদি 20 কেজি বলে বাসায় বাড়িতে নিলে গরুর দুধ 12 কেজি হয়, এরকম
না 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 না, আমি আগে একটা 30 লিটার নিয়েছি, ওটা ইনশাল্লাহ ঠিক আছে।
ঠিক আছে না?
জি, 30 লিটার,
কতটুকু বেরো দিছিল? হইতেছে কতটুকু?
এখন আর 28 লিটার এরকম।
28 লিটার হইতেছে, 1-2 কেজি কম বেশি হইতেই পারে।
এটা ঠিক আছে।
ঠিক আছে, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। ইসমাইল ভাই, আর কথা লম্বা না করি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।